হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের সঙ্গে কতগুলি ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য চলে এলাম। তাহলে চলো বন্ধুরা, দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, তোমাদের আজকে প্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে তিনটি ঘরে তিনটি ছবি দেওয়া রয়েছে। তিনটি ছবিকে বন্ধুরা তোমাদের সঠিকভাবে যুক্ত করে বলতে হবে এখানে একটি নতুন শব্দ কী হতে পারে। দেখা যাক বন্ধুরা, এটা কারা কারা তৈরি করতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব গু, দ্বিতীয় ছবি থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা উট, তৃতীয় ছবি থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা ডে। তাহলে বন্ধুরা আমাদের এখানে নতুন শব্দটি তৈরি হয়ে গেল গুড ডে। দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলো তো একজন ডাক্তার বলছে অশোক তার ভাই, কিন্তু অশোক বলছে তার কোনো ভাই নেই। এখন তোমাদের বলতে হবে বন্ধুরা, এখানে কে মিথ্যা কথা বলছে। দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বুদ্ধি খাটিয়ে বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কেউই নয়, কারণ বন্ধুরা ডাক্তার হলেন এখানে অশোকের বোন। তোমাদের জন্য বন্ধুরা 3 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে দুইটি ঘরে দুইটি ছবি দেওয়া রয়েছে। দুইটি ছবিকে বন্ধুরা তোমাদের সঠিকভাবে যুক্ত করে বলতে হবে এখানে একটি ডিটারজেন্টের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি অত্যন্ত সহজ ছিল, আশা করি অনেকেই পেরেছো। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব টাই, দ্বিতীয় ছবি থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা ইট। তাহলে বন্ধুরা আমাদের এখানে ডিটারজেন্টের নাম তৈরি হয়ে গেল টাইট। তোমাদের জন্য বন্ধুরা 4 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে কতগুলি এলোমেলো শব্দ দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা এলোমেলো শব্দগুলিকে সঠিকভাবে যুক্ত করে একটি যানবাহনের নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বানাতে পারো। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি অত্যন্ত সহজ ছিল, আশা করি অনেকেই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে যানবাহনের নামটি তৈরি হয়ে যাবে পাতাল রেল। তোমাদের জন্য বন্ধুরা 5 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে তিনটি ঘরে তিনটি ছবি দেওয়া রয়েছে। তিনটি ছবিকে বন্ধুরা তোমাদের সঠিকভাবে যুক্ত করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে এখানে একটি চকলেটের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই চকলেটের নামটি কারা কারা বানাতে পারো।
তো বন্ধুরা, চকলেটের নামটি কারা কারা গেস করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ প্রথমে একটি চাবির ছবি রয়েছে। চাবিকে বন্ধুরা আমরা ইংরেজিতে বলি কি। তাই বন্ধুরা আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব কি। 2 নম্বর ছবি থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা ইট। 3 নম্বর ছবি দেখতে পাচ্ছ বন্ধুরা একটি বিড়ালের ছবি রয়েছে। বিড়ালকে আমরা ইংরেজিতে বলি ক্যাট। তাই বন্ধুরা আমরা এখান থেকে নিয়ে নিব ক্যাট। তাহলে বন্ধুরা আমাদের এখানে চকলেটের নামটি তৈরি হয়ে গেল কিট ক্যাট। তোমাদের জন্য বন্ধুরা 6 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো একজন গাড়ির ড্রাইভার ওয়ান ওয়ে রাস্তা দিয়ে সিগন্যাল না মেনে উল্টো দিকে যাচ্ছিল, তবুও ট্রাফিক পুলিশ তাকে ধরলো না কেন? বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কী হতে পারে? তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি জানার আগে তোমরা কারা কারা কটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারছো তা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি আমার ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। এবং বন্ধুরা, এরকম ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ট্রাক ড্রাইভারটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তাই তাকে ট্রাফিক পুলিশ ধরলো না। তো বন্ধুরা, আজকে ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।